না, আমি এইটা মানবো না। আমি এই জন্য আপনাকে বলছি, আপনি যদি বাংলাদেশে আসেন আমি আপনাকে 2 দিন রেখে দিব। আপনি বাঁচবেন যে কোন অ্যাডভাইজার আপনি মনে হচ্ছে যে কাজ করছে না, আমি তার সাথে আপনাকে 2 দিন দিয়ে দিব।
কিন্তু আমাদেরকে নিয়ে অনেক কোশ্চেন ছিল, কেমন গভর্নমেন্ট আমরা আসছি, আমাদের কে যেই ধরনের মিস ইনফরমেশন এন্ড ডিসইনফরমেশনের শিকার হতে হয়েছে, পৃথিবীতে কোনো গভর্নমেন্টের এটা ফেস করতে হয়নি। এবং এই পুরো জিনিসটা আমরা উতরে গেছি কারণ প্রফেসর ইউনূস হাল ধরেছিলেন এবং তাকে সবাই চিনতেন। আপনি জানেন ইন্ডিয়ান পত্রিকাগুলো আমাদেরকে বলছে যে আমরা একটা তালেবান গভর্নমেন্ট, আমরা একটা ইসলামিস্ট টেক ওভার হয়েছে, এখানে একটা মিলিটারি আর ইসলামিস্টরা মিলে একটা টেক ওভার হয়েছে, এখানে আইএসআই ইনফিলট্রেট করেছে, কত গল্প প্রতিদিন ওদের এই গল্পগুলো থাকে। এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশন আমরা ইউএনজিএ তে শুনছি, আমরা ড্যাভোসে শুনেছি, আমরা বাকুতে শুনেছি, আমরা D8 এ শুনেছি। সবাই এসে জিজ্ঞেস করে যে কি এত মিস ইনফরমেশন আসছে, তোমরা কি বলছো, তোমাদেরকে নিয়ে এত ইয়ে কেন, প্রফেসর ইউনূসকে কিভাবে পোর্ট্রে করেছে? অথচ উনি কিন্তু 6 দশক ধরে মানুষের সামনে, ওনাকে সবাই চিনে আদ্যপান্ত, ওনাকে চেনার আর কিছু নাই, কিন্তু ওনারা নিয়েও মিস ইনফরমেশন প্রকাশ করছে, ইয়ে করছে। তো সেই জায়গায় সেই বাস্তবতায় প্লাস হচ্ছে আমরা কি হাল ধরলাম, আমরা ধরলাম হচ্ছে ক্রিপল একটা ইকোনমি, কিছু নাই, একদম কিছু নাই। এমনি এই আন্দোলন যদি নাও হতো, এই ইকোনমি এমনি কলাপস করতো একদম, মানে এটা একটা মানে ব্যাস খাদে পড়তে যাচ্ছিল আর কি, সেই সময় এটা হয়েছে। তারপরে ধরেন এই যে মানুষের এক্সপেকটেশন, একটা গণ অভ্যুত্থান উত্তর একটা যে গভর্নমেন্টের কাছে তো সবার এক্সপেকটেশন থাকে যে আমরা এটা পাবো ওইটা পাবো। এই এক্সপেকটেশনের সাথে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ম্যানেজিং এক্সপেকটেশন করতে যে আমরা we face reality. Reality কি আমরা 6টা বন্যা পেয়েছি, রিয়ালিটি কি আমাদের ইনফ্লেশন ওই আগের থেকে অনেক হাই ছিল, রিয়ালিটি কি আপনি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনি অনেকদিন ধরে ইয়েতে ছিলেন। আপনি একটা চিন্তা করেন, আপনার একটা নেইবারহুডে আছেন, আপনি তো নিউ ইয়র্কে আছেন, সেখানে যদি পুলিশ না থাকে তাহলে আপনার কি মনে হয় যে আপনি you feel insecure, ঠিক না? আমি আমাদের গ্রামে বা ইয়েতে আমি বলবো যে এই সময় অ্যাডমিনিস্ট্রেশন তো হেল্প করেছেন প্রফেসর ইউনূসের, at the same time Bangladeshi society, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের সোশ্যাল লিডাররা সবাই মিলে এই যে সংহতিটা ধরে রাখা। আপনি ধরেন যদি পোস্ট অগাস্ট 5 এর পরে বড় রকমের যদি কিলিং হতো, যেটা আওয়ামী লীগ বারবার বলছিল 1 লক্ষ 5 লক্ষ লোক মারা যাবে, তাহলে বাংলাদেশ সোসাইটি চিরতরে একটা রাপচার্ড হয়ে যেত, চিরতরে এটা একটা ডুমড হয়ে যেত। আপনি দেখেন শ্রীলঙ্কায় তামিলদেরকে যখন আপনি যুদ্ধটা শেষ হলো 25 বছর পরে,
সিভিল ওয়ারটা যেভাবে শেষ হলো ব্রুটালি, আমাদের এখানে কিন্তু একটা মানে আমি বলবো না যে ভায়োলেন্স কিছু হয়নি, হয়েছে, বাট খুবই মিনিমাম। ফলে যেটা হয়েছে যে আমাদের সোসাইটির একটা পরবর্তীতে একটা বড় রকমের একটা অপরচুনিটি তৈরি হয়েছে পুরো সোসাইটি এক হয়ে যাওয়ার। সেই জায়গাটা কিন্তু
জি শফিক ভাই, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। যে পরিমাণ, যে ভঙ্গুর অর্থনীতি বা যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, এটি অ্যাকচুয়ালি আমাদের জন্য একটা, আমি বলবো ব্লেসিংস আমাদের জন্য। ডক্টর ইউনূস আমাদের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন, না হলে আরো পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারতো। ডক্টর ইউনূসের যে ইন্টারন্যাশনাল সাপোর্ট বা ওনার যে ফ্যান বেস বা ওনার যে একটা ইমেজ, সেটাকে আমরা ব্যবহার করতে পারছি আমাদের দেশের স্বার্থে। কিন্তু ডক্টর ইউনূসের যারা সহকর্মী, আপনাদের যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদ নিয়ে যে বিতর্ক, কিভাবে আপনারা মানে এটা তো রান করছে না তো, মানে ডক্টর ইউনূসের যেই চিন্তা ভাবনা বা ওনার যেই যোগ্যতা বা ওনার যে অ্যাকসেপ্টেবিলিটি, তার সাথে এই উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক বিতর্ক কিন্তু। তারপরে কিন্তু দেখেন 6 মাসে আপনারা কোনো কিছুতেই কিন্তু হাত দেন নাই। এবং সাম্প্রতিক সময়ে নিউ এজের সম্পাদক নুরুল কবির ভাইয়ের সাথে প্রফেসর ইউনূসের যে ইন্টারভিউ আমরা দেখলাম, উনি খুব সহজ সরলভাবে কথা বলেন। ডক্টর ইউনূস বলছেন যে আমাকে একটা তালিকা দিল, আমি যাকে যাকে চিনি টিক মার্ক দিয়ে দিলাম। তো আপনি কিভাবে দেখেন ডক্টর ইউনূসের সাথে যে উপদেষ্টা পরিষদ, সেটা কি আপনি মনে করেন যে এটা ঠিক হচ্ছে এভাবে?
আমি আপনাকে এই জায়গাটা আমি ডিফার করি এই জন্য, কারণ আমি ওনাদের সাথে কাজ করছি তো, ওনারা যে কাজগুলো করছেন না তা না। আমার যেটা মনে হয় যে অনেকে আমি যদি সবাইকে এনে দেখাতে পারতাম যে ওনারা কিভাবে কাজ করছেন, তাহলে হয়তোবা জিনিসটা আপনাদের কাছে প্রতিভাত হতো। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে একেতে ওনারা অনেকে মিডিয়া শাই, তারা মিডিয়ার সামনে অনেক বেশি আসতে চান না। এটা তো ধরেন একটা ন্যাচারাল বিষয়, সবাই তো আমার আপনার মতো আমরা সাংবাদিক তো না, আমরা তো নিউজের সামনে আসি। আর ওনারা যে কাজগুলো করছেন, দেখেন এমন এমন অবস্থা তৈরি হয়ে গিয়েছিল যে আমার আগে ময়লা সরিয়ে তো আমি কাজগুলো করব, আমার এই যে পাহাড় সম একটা স্তূপ, আবর্জনার স্তূপ, সেটাকে সরিয়ে। আর একটা হচ্ছে যে আমার যেটা আমি নিজে 6 মাসে যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের ব্যুরোক্রেসির একটা ম্যাসিভ ইরোশন হয়েছে তার কম্পিটেন্সের। আপনি 15টা বছর ধরে সবাই লেজুর ভিত্তি করেছে, তার পার্সোনালি কিভাবে বড় হওয়া যায় বা আপনি কিভাবে আপনার ওয়ার্ক প্লেসে আপনি আরো কতটা ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারবেন, আপনি কিভাবে রিফাইন করবেন, আপনি কিভাবে একটা বড় পাবলিক ব্যুরোক্রেট হবেন, এই যে চাওয়া, এই যে এটার জন্য দেখেন হার্ভার্ডে আছে Kennedy School of Governance, government নিয়ে সবার একটা চিন্তা যে মানে গভর্নমেন্টই তো কাজগুলো করে। তা আমাদের এখানে ব্যুরোক্রেসির একটা কিন্তু ম্যাসিভ ইরোশন হয়েছিল, সেটা আমরা ইনহেরিট করেছি। কেন আমরা ওই জায়গায় ব্যুরোক্রেসিটাকে ঠিক করতে করতে কিন্তু আমাদের সময় লেগেছে। আপনারা 6 মাস কিন্তু একটা দেশের জন্য খুবই কম। তারপরে আমি বলবো আমরা যা অ্যাচিভ করেছি অ্যামেজিং।
অ্যামেজিং। আমি আপনার সঙ্গে ঠিক দ্বিমত পোষণ করবো না, একমত পোষণ করবো না, কিন্তু ব্যুরোক্রেসিতে কি আসলে কোনো পরিবর্তন এসেছে? আপনি যদি দেখেন ঠিক সেই ইন্টারভিউতেই নুরুল কবির সাহেবের সাথে ডক্টর ইউনূস বলছিলেন যে আহতদের চিকিৎসা ডিউ টু আমলাতান্ত্রিক জটিলতা।
তো ডক্টর ইউনূস হেডেড যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টে আমলাদের এত দুঃসাহস কি করে হয় যে জুলাই শহীদদের বা জুলাইয়ের আহতদের চিকিৎসার জন্য টাকা ডিসবার্স হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতায়? দুদিন পর পর তারা রাস্তায় নেমে আসছে চিকিৎসার দাবিতে, দুদিন পর পর তারা রাস্তায় নেমে আসছে তাদের ভরণ পোষণের দাবিতে।
আমি বলবো যে অনেকে ইমপ্যাশেন্ট হলো, আমরা কিন্তু চেষ্টা যে করছি না তা না। আরেকটা হচ্ছে যে আমাদের একটা প্রথম থেকে ফোকাস ছিল যে এই যে যাতে ওই মুক্তিযোদ্ধার লিস্টের মতো না হয়। 2 বছরে যার বয়স 1971-এ 2 বছর, সেও তো মুক্তিযোদ্ধা হয়ে গেছে, আপনি দেখেছেন। বা অনেকে হয়তো 72-তে জন্ম, সেও মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আমরা খুব অ্যাকুরেট একটা লিস্ট করতে চেয়েছি এবং আমরা পেরেছি, আমি বলবো যে আমরা পেরেছি। আরেকটা হচ্ছে যে আমরা তো তাদের চিকিৎসার তো কমতি ছিল না, প্রথম থেকে কিন্তু তাদের চিকিৎসার মধ্যেই ছিলেন। এখন চিকিৎসার মধ্যে অনেকে যেটা হয় যে আমি যে কয়দিন চিকিৎসা নিচ্ছি সেই কয়দিন আমারে আসলে কম্পেনসেশনটা কে দিবে, আমাকে ভরণ পোষণটা কে দিবে, এটার একটা কথা উঠছে। আমরা সেই অনুযায়ী কিন্তু টাকা ডিসবার্স হয়েছে, আমার মনে হয় 3000 মানুষের জন্য টাকা কিন্তু ডিসবার্স হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনটা করেছি, প্রাইভেট রেখেছি, আমরা কিন্তু এটাকে সরকারি রাখি নাই। এই জন্য রাখি নাই কারণ এমন হতে পারে আগামী সরকার এসে এই ফাউন্ডেশনের কাজটা রোল ব্যাক করতে পারে। এটা যাতে প্রাইভেটলি চলে, বাংলাদেশের মানুষের ওনারশিপ যাতে থাকে, সেই জন্য এটা কাজ করবে। ওই কাজটা কিন্তু হচ্ছে এবং আমি বলবো যে ইভেনচুয়ালি সবাই পাবেন। একটা হ্যাঁ আপনি বলতে পারেন যে ব্যুরোক্রেটিক একটা অ্যাঙ্গেলের জন্য। আরেকটা হচ্ছে যে আমরা অনেক অনেক জায়গায় আমরা লোক পাঠিয়েছি, আমরা ডিসিদের নেতৃত্বে কমিটি হয়েছে, উপজেলায় কমিটি হয়েছে, শহীদদেরকে প্রত্যেকটা তাদের ঢাকার যদি মারা যান ঢাকারটার সাথে কোলাবোরেট করেছি আমরা, গ্রামে যেই গ্রামে আছেন, যাতে ডাবল কাউন্টিং না হয়। বাংলাদেশের ডাবল কাউন্টিংটা একটা খুব অদ্ভুত জিনিস, আপনি দুই জায়গায় দুইটা, হয়তো এইখানে তার নাম আছে মোহাম্মদ শফিক শেখ, ওইখানে আছে মোহাম্মদ শফিক মোল্লা, অথচ লোক কিন্তু একই। তো এই জিনিসগুলো আমরা করতে করতে একটু সময় নিয়েছে, বাট আমি বলবো যে খুব মানে অনেকে ইম্প্যাশেন্ট হচ্ছেন, ওটাই স্বাভাবিক। তো আমাদের চেষ্টার কমতি নাই, এটুকু আমি বলতে পারি। এবং আমরা এই জন্য অনেক ছাত্র যারা আছেন তাদেরকে বলি যে আপনারা এসে হেলথ মিনিস্ট্রিতে আসেন, এসে দেখেন ওনারা কি কাজটা করছে, ওনাদের সিনসিয়ারিটির অভাবটা আছে কিনা। আর কিছু কিছু তো আছে ব্যুরোক্রেটিক সমস্যাগুলোই আছে, আপনি কিভাবে করবেন কাজটা, কতটুকু করবেন, এই জায়গায় নামটা দেওয়া যাবে কিনা। বাংলাদেশের ব্যুরোক্রেসি অনেক পুরনো বলে একদম সেট কিছু রুলস আছে, এর বাইরে যাওয়াও যায় না, গেলে হয়তো আপনাকে পরে অডিটে ধরবে, পরে আপনাকে হয়তো বা অ্যাকাউন্টস এর রুলে আপনি পড়ে যাবেন। এই জিনিসগুলো আমাদের দেখতে হয়।
ভাই ধরেন এই পরিমাণ ছাত্রদের জীবন দেওয়ার পরে, এই পরিমাণ অন্ধত্ব এবং পঙ্গুত্বের পরে এই কথাগুলো আসলে আমাদের কাছে খুব একটু ইয়ে লাগে আর কি, যে আপনার ক্যামেরা আবার সরে যাচ্ছে শফিক ভাই।
দাঁড়ান, আমার আবার আওয়াজ কমে গেল কেন?
ধরেন এই পরিমাণ ছাত্র জনতা জীবনের পরে, অন্ধত্বের পরে, পঙ্গুত্বের পরে এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা বা ব্যুরোক্রেটিক প্রসেস বা আইন বা অডিট, এই জায়গাগুলো আমি ঠিক মানে সমর্থন করি না আর কি। কারণ ধরেন এই বিপ্লবটা যে কারণে হয়েছিল, যে কারণে ছাত্র জনতা জীবন দিল, তারাই যদি প্রপার ট্রিটমেন্ট না পায়, তাদের জন্য যদি সাহায্য চাইতে হয়,
না না, প্রপার ট্রিটমেন্ট কিন্তু পাচ্ছে, এইটুকু আমি বলবো, প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে। আমরা অনেক প্রায় 30, 35, 40-এর, 30-এর ঊর্ধ্বে লোকজনকে আমরা বিদেশেও পাঠিয়েছি। যারা একদম গুরুতর অসুস্থ তাদেরকে আমরা সিএমএইচ এ বাংলাদেশের বেস্ট হসপিটালে রেখেছি, চোখের জন্য বেস্ট হসপিটালে রেখেছি। অনেক দেশের মেডিকেল টিমকে আমরা নিয়ে আসছি, তারা এসেও এখানে ট্রিটমেন্ট করছে। অনেকে ভাবেন যে আমার যে প্রবলেমটা হচ্ছে আমি হয়তো বিদেশে গেলে একটা রেমেডি পাবো, তো আপনার যদি সত্যিকার অর্থে চোখটা নষ্টই হয়ে যায় তাহলে আপনি বিদেশে যায়, মানে ওই বিদেশি ডাক্তাররা এসেই বলেন যে না, ওনাকে বিদেশে নিয়েও লাভ হয়তো হবে না। মানে যেই ধরনের ব্রুটালিটি ছিল, যে ব্রুটালি এনাদেরকে আহত করা হয়েছে, এটা তো অকল্পনীয়।
তারপরে ধরেন না, হাসিনার যেমন ব্রুটালিটি ছিল, তার পুলিশ বা বাহিনীর ব্রুটালিটি ছিল, তেমনি ধরেন ডক্টররাও তো ওই সময় চিকিৎসা দেয় নাই। তো যেই ডক্টর গুলো হসপিটালে অবহেলা করছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা আপনারা নেন নাই গত 6 মাসে। যে সুনির্দিষ্টভাবে অভিযোগ আছে যে এই ডক্টর আমাকে ফেলে রাখছে, আমাকে ট্রিটমেন্ট দেয়।
আমার মনে হয় কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ নেওয়া হয়েছে। অনেক সময় এগুলো ধরেন অ্যাডমিনিস্ট্রেটিভ কারণেই বলা হয় না, বাট কিছু নেওয়া হয়েছে। আমি যে নেওয়া হয় না এটা বলবো না। আর আপনি পিন পয়েন্ট করাটা টাফ হয়ে যায় যে উনি ওই সময় ওই জায়গায় ছিলেন, উনি এর চিকিৎসা দেন নাই, সেইভাবে আসলে একদম সুনির্দিষ্ট অভিযোগ যখন নিয়ে আসে তখন তো আমরা একজনকে ধরতে পারি, কিন্তু সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে সেটা হয় নাই।
তবে আমরা আসলে ধরেন এই সরকারের কাছে আরো ডাইনামিক অ্যাক্টিভিটি আশা করছিলাম। আপনি যেগুলো বলছেন শফিক ভাই, শুনতে ভালো, বিধিবদ্ধ, কিন্তু ধরেন খুব বেশি প্র্যাকটিক্যাল না আর কি, আমি মনে করি। এবং আপনি উপদেষ্টাদের কাজের পক্ষে যেভাবে বলছেন, ভাই কাজ তো দেখা যায়, কাজ তো দৃশ্যমান, তাই না?
না না, কাজ দৃশ্যমান, কিন্তু আমার মনে হয় কি ওই আমাদের এখানে যেটা হয়েছে যে আমাদের পত্রিকাগুলো, টিভিগুলো এখন তো তারা অগাধ স্বাধীনতা ভোগ করে না, তো তাদের যেভাবে নিউজ করছেন, আমরা তাদেরকে বলি যে আসেন, এসে আপনারা এমন আপনার যে লোক, যেই উপদেষ্টাকে ভাবছেন যে উনি দুর্বল, কাজ করতে পারছেন না বা ওনার কাজগুলো হচ্ছে না, আমরা আপনার তার সাথে টাই করে দেই, আপনি ওনার সাথে ঘুরে দেখেন উনি কাজ করছেন কিনা। এটা হলো আমাদের কথা। আপনারা আসেন, এসে দেখেন এই জিনিসগুলো। কনক ভাই, আপনাকে যদি আমরা একটা দিয়ে দিই, ধরেন আপনাকে আমি তথ্য দিলাম, আপনি ইয়ে বুঝেন, আপনি যেটা হয় কি যে এমন অবস্থা যে ওইখানে আপনি আবর্জনা আপনার প্রতিদিন এসে আপনার দেখানো 3 ঘন্টা লেগে যাচ্ছে জাস্ট ফাইল সাইন করতে।
এই জিনিসগুলো তো it's bogs you down খুবই ইয়েতে।
ওই তো মানে যেখানে আহতদের চিকিৎসার টাকার ব্যাপারে আমলাতান্ত্রিক জটিলতার অসহায়ত্ব বলেন প্রধান উপদেষ্টা, সেখানে আপনাদের ধাক্কাটা কোথায়? এবং আজ যে উপদেষ্টা আপনি দেখছেন তো ধরেন বয়সের ভারে সবাই নুজ্জ, আমরা বলছি জেনজির বিপ্লব, সবার বয়স 70 ঊর্ধ্ব, মানে অবস্থা খুবই খারাপ। মানে এই প্রজন্মের তথ্য প্রযুক্তি নিয়ে তাদের কোনো ধারণা থাকারই কোনো কারণ নেই। তো এই নির্ভরশীলতা আপনারা চুজ করছেন কিভাবে? এগুলো নিয়ে আসলে মানুষের কাছে কোনো স্পষ্ট কোনো
না না, আপনি যেমন ধরেন সালেহউদ্দিন ভাই, ওনার বয়স একদম 75 বা 75-এর উপরে, অ্যারাউন্ড 75। উনি হচ্ছেন one of the hardest working person.